করে খেলার মান আপনারা অক্ষুণ্ণ রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমাদের আপনারা জানেন পাটগ্রাম ও হাতীবান্ধা নির্বাচনী এলাকায় এই দুর্দিনে যে লোকটি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, হয়তো উনি পাটগ্রামে অবস্থান করলে এই খেলায় উনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতেন, তাই উনি আসতে পারেন নাই। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আগামী দিনে আমরা যেন এই পাটগ্রাম হাতীবান্ধা নির্বাচনী এলাকায় তার হাতকে শক্তিশালী করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই আমি শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের রাজনৈতিক অভিভাবক লালমনিরহাট জেলার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমাদের প্রাণপ্রিয় নেতা আসাদুল হক দুলু ভাই জিন্দাবাদ। অত্র নির্বাচনী এলাকার আমাদের প্রাণপ্রিয় নেতা রাজীব ভাই জিন্দাবাদ। সকলকেই ধন্যবাদ।